কোন বান্দা ভালো কাজ করার জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করেন, আল্লাহ তাকে ভালো কাজ করার সুযোগ দান করেন। মানুষ ভালো কাজের চাইতে গুনাহের কাজে আল্লাহকে স্মরণ বেশি করে, কারণ সেটা হলো জানের ভয়ে করে। চিন্তা করে যে আমি একটা নাফরমানি কাজ করতে যাচ্ছি, যদি ধরা পড়ি তাহলে বিষয়টা কেমন হয়ে যাবে, সেজন্যে সে যেন ধরা না পড়ে সেজন্যে আল্লাহর কাছে বারবার সাহায্য প্রার্থনা করে, আল্লাহ তুমি আমাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দাও, আমাকে কোনো বিপদে ফেলে দিও না, বিপদ থেকে আল্লাহ আমাকে সহি সালামতে ফিরে আসার সুযোগ দান করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকেও আল্লাহ ইহসান করেন, দয়া করেন, কারণ যেহেতু বান্দা আল্লাহর কাছে সাহায্য চায়। আর আল্লাহর কন্ডিশন শুধু আল্লাহর হুকুম মানলে আল্লাহ তাকে সাহায্য করবে, আল্লাহর হুকুম মানবে না তাকে সাহায্য করবে না, এটা আল্লাহর বিধান না। আল্লাহর বিধান হলো সমস্ত মখলুকাতের রিজিকের জিম্মা আমার। যেহেতু সমস্ত রিজিকের জিম্মাদার আল্লাহ তার কুদরতের হাতে নিয়েছেন, সেজন্য বান্দার এবং সমস্ত মখলুকাতের ভালো মন্দ দেখার দায়িত্ব হলো আল্লাহ। কিন্তু যদিও আমরা এটা ইয়াকিন এবং বিশ্বাসে নিচ্ছি না, তার মখলুকাত হলো এই, আল্লাহ আমাদেরকে জানান যে একমাত্র আদম সন্তান একটা জাতি আছে যাদের বাড়িঘর আছে, ঘর বাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, কৃষি কামার আছে, কিন্তু আল্লাহর পাঠানো, আল্লাহর ব্যবহৃত সতেরো হাজার নয়শো নিরানব্বইটা জাতির কোনো ঘর বাড়ি নাই, ব্যবসা নাই, বিজনেস নাই, কৃষি কামার নাই, কিচ্ছু নাই। তাইলে ওই সতেরো হাজার নয়শো নিরানব্বইটা জাতিকে যদি আল্লাহ ব্যবসা বাণিজ্য ছাড়া, দুনিয়ার কোনো ইনকাম সোর্স ছাড়া যদি আল্লাহ পালতে পারে, তাহলে আপনি আমাকে পালার মতো সাধ্য আল্লাহর আছে না নাই? কিন্তু আমাদের ইয়াকিনের বিশ্বাস নাই, ধারণা নাই যে আল্লাহ আমার সবকিছু পারেন, আমার মাধ্যম ছাড়া আল্লাহ আমাকে কিছু করতে পারেন, এই ধারণা আমাদের নাই। আল্লাহ ঘোষণা দিয়ে আমাদেরকে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ বলেন, বান্দারে, সমস্ত মখলুকাত একবারে মানব থেকে শুরু করে শেষ নাম্বার পিপীলিকা পর্যন্ত সবচেয়ে দুর্বল প্রাণী, সপ্তম মাটির নিচে একটা পিপীলিকা সামনের দিকে আগায়, পিছনের দিকে যায়। ওই পিপীলিকাটার কি প্রয়োজন তার কোনো ভাষা নাই বলার মতো, মানুষও তার ভাষা বুঝে না। এই পিপীলিকাটার কি প্রয়োজন সেই খবর আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর সেই ইয়াকিন, এই ইয়াকিন আর বিশ্বাস পাইতে গেলে এই ইয়াকিনওয়ালা সিনা লাগবে, আত্মা লাগবে, মন লাগবে, যদি ওই বিশ্বাসটুকু হাসিল করতে চায়। এটা জাগতিক কোন পরিবেশে থাকার পরে মানুষ এই বিশ্বাসটুকু হাসিল করতে পারে না। আল্লাহর নবী সাহাবাই কেরাম হাসিল করেছেন রসুলের সহবতে থাকার কারণে। সাহাবাই কেরাম যখন রসুলের কাছে যা শিখেছেন, যত কিছু যা শিক্ষাদান করেছেন, একটারও কোনো এইরকম পাঠ্যতা ছিল না, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ছিল না, এই লিখিত পাতার পৃষ্ঠায় লেখা ছিল না। একমাত্র রসুল বলতেন, সাহাবাই কেরাম শুনতেন। মাধ্যম হলো এই। আর এই মাধ্যমের দ্বারা সাহাবাই কেরাম রসুলের সোহবতে থাকার পরে ওদের সিনাগুলি এত পবিত্র করেছেন, রসুল যা বলতেন বিনা দ্বিধায় ওই সাহাবাই কেরাম অন্ধভাবে সেই কথা বিশ্বাস করে নিতেন। আর সেই কারণে সাহাবাই কেরামের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আর বর্তমান সময় আমরা এক হুজুরে যদি একটা দলিল দেয়, তেরো জনে আরো চল্লিশটা দলিল দেয়, এক একজন এক এক রকম, কোনো আগামাথা নাই, যার যেমনে মনে চায়, যার যেটা মুখ জবান দিয়ে আসে সেটাই বলে ফেলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম তাদের সহবতে থাকার পরে এক একজনকে আল্লাহ এত দামি করেছেন, যাদের রূপরেখা দেখে আল্লাহ দামি বানান নাই, যাদের সৌন্দর্য দেখার পরে আল্লাহ দামি করেন নাই, আল্লাহ করেছেন শুধু তার দিল দেখার পরে, তার সিনাটা পবিত্র দেখার পরে আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন। এবং দেড় হাজার বছর অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত সাহাবাই কেরামদের অনুকরণ অনুসরণ তামাম পৃথিবীর সমস্ত মুসলমান করতে বাধ্য।